রেশন গ্রাহকদের জন্য সুখবর, কেউ পাবে 1000 টাকা, আবার কেউ পাবে 1 লাখ টাকা। তো যারা বিনামূল্যে রেশন প্রাপক রয়েছেন বা যারা রেশন পাচ্ছেন ফ্রি থেকে সরকারের তরফে, তাদের জন্য সুখবর। কারণ দেখতে পাচ্ছেন রেশন গ্রাহকদের জন্য সুখবর, কেউ পাবে 1000 টাকা, কেউ পাবে 1 লাখ টাকা। তো কে 1000 টাকা পাবে, কারা 1000 টাকা পাবে, কে কিন্তু 1 লাখ টাকা পাবে বা কারা কিন্তু 1 লাখ টাকা পাবে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো যদি আপনার কাছে এই রেশন কার্ডগুলো থাকে তাহলে আপনিও কিন্তু এই নতুন প্রকল্পের টাকা পাবেন। কিভাবে পাবেন বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে A to Z কিন্তু দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে শিহরে রাজ্য লোকসভা নির্বাচন, আর এই মুহূর্তে Ration Card লোন গ্রাহকদের জন্য সামনে এলো রাজ্য সরকারের এক দারুণ প্রকল্প। এই প্রকল্প নয় কিন্তু বর্তমানে এর মাধ্যমে বিশাল সুবিধা করেছেন রাজ্যের অনেক মানুষ। অর্থাৎ এটি প্রকল্প নয়, কিন্তু এটার মাধ্যমে অনেকেই রাজ্যের মানুষ সুবিধা পাচ্ছেন, সেটা কিন্তু বলছে। আপনিও কি চান তাহলে অবশ্যই পেতে পারেন এই সুবিধা। তবে এর জন্য দরকার কেবল Ration Card. যে কোনো ক্যাটাগরির হোক না কেন, আপনার যদি একটি Ration Card থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা। তো কিভাবে সোনায় সোহাগা সেটা আমরা এখনই কিন্তু দেখব। দেখুন, instant ration card loan apply process, অর্থাৎ পেয়ে যাবেন নগদ 1000 টাকা, এমনকি 1 লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ সুবিধাও কিন্তু আপনারা পেতে পারেন। তবে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই বিশেষ প্রকল্প সম্পর্কে। সম্প্রতি উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক, অর্থাৎ উড়িষ্যার যে সিএম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, গত সোমবার মন্ত্রিসভায় এক বৈঠকে রাজ্যের সকল Ration Card গ্রাহকদের জন্য মোট কিন্তু 26টি প্রস্তাবে অনুমোদন দিয়েছেন, যার ফলে আমূল কিন্তু বদল হতে যেতে চলেছে এরপর থেকে সেই সমস্ত মানুষের জীবনধারাতে। কি বদল আসতে চলেছে দেখুন, আমাদের দেশের Ration Card সকল গরিব ও মধ্যবিত্ত মানুষের সবচেয়ে প্রয়োজনীয় নথিপত্র হয়ে উঠেছে। এটি যেমন একদিকে সরকারি নথিপত্র, আর অপর দিকে এই কার্ডের মাধ্যমে সকলে বিনামূল্যে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। আর করোনার সময় থেকে এই Ration Card গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। ওড়িশা রাজ্যের খাদ্য সরবরাহ ও গ্রাহক কল্যাণ মন্ত্রী এদিন অতনু সব্যসাচী নায়ক জানিয়েছেন এই সম্পর্কে। দেখুন কি বলেছে, Instant ration card loan from government information, অর্থাৎ 1 নম্বরেই বলছে প্রত্যেক রেশন কার্ডধারী পরিবারকে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেবে সরকার। 2 নম্বরে কি বলছে, যাদের কোনো মাসিক রোজগার নেই এই টাকা তাদের অনেক কাজে আসবে, এই জন্য 959.05 কোটি টাকা কিন্তু প্রয়োজন হবে বলে জানান মন্ত্রী। 3 নম্বরে বলছে রাজ্য বাজেট থেকে মোট 1237.74 কোটি টাকার কিন্তু একটি তহবিল গঠন করা হয়েছে। খুব শীঘ্রই এই অর্থ সরবরাহ কিন্তু করা হবে মানুষের মধ্যে। 4 নম্বরে বলছে বাজারের দাম বৃদ্ধির কারণে গণবন্টন ব্যবস্থার সুবিধাভোগী পরিবারগুলি ভোগের জন্য বিভিন্ন আইটেম আনতে অসুবিধার সম্মুখীন কিন্তু হন। 5 নম্বরে বলছে সেই জন্য সরকার এক সিদ্ধান্ত নিয়েছে। 6 নম্বর, যার মধ্যে রেশন কার্ড ধারী পরিবারগুলিকে প্রতিদিন ব্যবহারের জন্য 20 কেজি এবং 10 কেজি মাল বহনের ক্ষমতা সম্পন্ন পাটের ব্যাগ প্রদান করবে সরকার। 7 নম্বরে বলছে খাদ্যমন্ত্রী জানান যে এজন্য 278.69 কোটি টাকার খরচা হবে বলে রাজ্যের বাজেট থেকে, সেটা কিন্তু জানা। 8 নম্বরে বলছে এছাড়াও রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য চালু করা হচ্ছে স্বয়ং প্রকল্প। তারপরে যদি আমরা দেখি এই যে ration card loan scheme, সেটাতে কি বলা হয়েছে জানাও, তাই মোট 2 লক্ষ যুবক যুবতীকে 1 লক্ষ টাকা করে ঋণ দেবে এই যে রাজ্য সরকার, যে ঋণ সম্পূর্ণ বিনা সুদে পাবেন। অর্থাৎ এই যে ঋণটা দিবে সেটা কিন্তু কোনো রকম সুদ লাগবে না। এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য হলো যারা নিজের ব্যবসা শুরু করতে চাইছেন বা বর্তমান ব্যবসাকে আরও দাঁড় করাতে চাইছেন তাদের আর্থিক সাপোর্ট দেওয়া। 18 থেকে 35 বছর পর্যন্ত বয়সের ব্যক্তিরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। মোট 2 বছর পর্যন্ত এই প্রকল্প চালু থাকবে। অর্থাৎ আপনাদের যদি 18 থেকে 35 বছর হয়ে থাকে আপনারা কিন্তু এখানে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। আর এই লোনের কিন্তু কোনো রকম সুদ দিতে হবে না। আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসাকে আরও বড় করতেই আপনাদের কিন্তু এই লোনটা দেওয়া হচ্ছে। এবার সুদ না থাকলে খুবই ভালো, সবাই নিতে চাইবে। দেখুন, এই সময়কালের মধ্যে রাজ্য তহবিল থেকে মোট 672 কোটি টাকা খরচ হবে বলে জানান মন্ত্রী। রেশন কার্ড লোন পাওয়ার জন্য কোনো প্রসেসিং চার্জ লাগবে না। ঋণ পরিশোধের মেয়াদ থাকবে 4 বছর, যার মধ্যে নির্দিষ্ট আর্থিক প্রতিষ্ঠান থেকে 3 থেকে 6 মাসের একটি স্থগিত পিরিয়ড রাখা হবে সুবিধার জন্য। মন্ত্রিসভায় বৈঠকে সেই দিন রাজ্যের মৎস্যজীবী কল্যাণ যোজনার কথাও কিন্তু তোলা হয়েছে। রাজ্যের মৎস্যের উৎপাদন এবং মৎস্যজীবীদের জীবনযাপন দুটিকেই কিন্তু উন্নত করার জন্য এই প্রকল্পে জোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই প্রকল্পের মাধ্যমে মোট 11,000 মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং 1 লক্ষেরও বেশি মৎস্যজীবী পরোক্ষভাবে জীবিকা নির্বাহের সুযোগ পাবেন। প্রকল্প চালিয়ে যেতে রাজ্যের বাজেটে থেকে মোট খরচ হবে 448 কোটি টাকা। তো আপনারা বুঝতে পারছেন, এই যে আপনাদের Ration Card লোন, এটা কিন্তু একদমই ইন্টারেস্ট ফ্রি, আপনারা বলতে পারেন কোনো রকম কিন্তু ইন্টারেস্ট আপনাদের দিতে হবে না। অর্থাৎ আপনারা বিনামূল্যেই কিন্তু এই লোনটা পাবেন, কোনো রকম কিন্তু এক্সট্রা টাকা আপনাদের পে করতে হবে না। 4 বছরের মধ্যে আপনারা লোনটা শোধ করে দিলেই যত টাকা নেবেন তত টাকাই কিন্তু আপনাকে শোধ করতে হবে। ধরুন 1 লাখ টাকা আপনি লোন নিয়েছেন, সেক্ষেত্রে 4 বছরের মধ্যে আপনি সরকারকে শুধুমাত্র বা ব্যাংক, যে ব্যাংক থেকে নিয়ে থাকবেন তাকে কিন্তু 1 লাখ টাকাই ফেরত দিতে হবে। এক্সট্রা 10,000, 5,000 বা প্রসেসিং ফি কিছুই কিন্তু নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।